আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দর্শক ও শ্রোতা, রোযা অবস্থায় বমি হলে রোজার কি কোনো ক্ষতি হয় কিনা এ বিষয়ে আজ আলোচনা করব। সাধারণত বমির কারণে রোযা ভাঙে না, তবে দুইটি শর্ত পাওয়া গেলে বমি হলে রোযা ভেঙে যাবে। একটি হলো বমি যখন মুখ ভরে হবে। মুখ ভরে হওয়ার অর্থ হলো বমির গতিবেগ এত বেশি হবে আটকানো অসাধ্য হয়ে পড়ে, তখন বোঝা যাবে যে বমি মুখ ভরে হয়েছে। আর দ্বিতীয় শর্ত হলো ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে, অর্থাৎ ইচ্ছাকৃত মুখ ভরে বমি হলেই কেবল রোযা ভাঙবে। ইচ্ছাকৃত বমি কিভাবে হয়? কোনো ব্যক্তি নিজের হাতের আঙ্গুলগুলো মুখের ভিতরে ঠেলে দিলে অনেক সময় বমি চলে আসে। এর দ্বারা বোঝা গেল অনিচ্ছাকৃত বমি হলে রোযা ভাঙে না, যদিও মুখ ভরে হয়। অনুরূপভাবে ইচ্ছাকৃত বমি যদি হয়, তবে যদি মুখ ভরে না হয়, এর কারণেও রোযা ভাঙবে না। বমি সম্পর্কিত আরেকটি মাসালা, তা হলো কোনো ব্যক্তির মুখের ভিতর বমি আসার পর যদি এমনি এমনি গলার ভিতরে আবার পুনরায় চলে যায়, এর কারণে কি রোযা ভাঙবে কিনা? যদি মুখের ভিতরে থাকা অবস্থায় ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক যদি গলার নিচে নেমে যায়, তাহলে এর কারণে রোযা ভাঙবে না। যদি মুখের ভিতরে বের হওয়ার পর ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত যেভাবেই হোক, তাহলে রোযা ভেঙে যাবে।